হিমালয়, পৃথিবীর সর্বোচ্চ ও নবীনতম পর্বতমালা, এশিয়ার ভূখণ্ডের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক বৈশিষ্ট্য। ভারতীয় ও ইউরেশীয় টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে সৃষ্ট এই পর্বতমালা দক্ষিণ এশিয়ার সমভূমিকে তিব্বতীয় মালভূমি থেকে পৃথক করেছে। হিমালয় প্রায় ৩,০০০ কিলোমিটার দীর্ঘ। এই পর্বতমালায় পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট সহ অসংখ্য উচ্চ শৃঙ্গ অবস্থিত। টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে সৃষ্ট ভূ আকৃতিগত বৈশিষ্ট্য, ভূকম্পন ও ভূমিধসের প্রবণতা এই পর্বতমালার অন্যতম বৈশিষ্ট্য। হিমালয়ের উচ্চ অঞ্চলে বছরের বেশিরভাগ সময় বরফ ও হিমবাহ দেখা যায়। সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র মতো এশিয়ার বৃহৎ নদীগুলি হিমালয় থেকে উৎপত্তি লাভ করে। হিমালয় মৌসুমি বায়ুকে প্রভাবিত করে এবং এশিয়ার জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিমালয় বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। হিমালয় বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য ধর্মের অনুসারীদের কাছে হিমালয় পবিত্র স্থান। হিমালয়ের প্রাকৃতিক সম্পদ এবং জলবিদ্যুৎ উৎপাদন হিমালয় অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৈশ্বিক উষ্ণায়নের ফলে হিমালয়ের বরফ গলছে, যা সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধি এবং নদীর প্রবাহে পরিবর্তন আনতে পারে। ভারী বৃষ্টির ফলে হিমালয়ে প্রায়ই ভূমিধস হয়, যা ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হয়। পর্যটন ও শিল্পায়নের ফলে হিমালয়ের পরিবেশ দূষিত হচ্ছে। হিমালয় শুধুমাত্র একটি ভৌগোলিক বৈশিষ্ট্য নয়, এটি এশিয়ার সংস্কৃতি, অর্থনীতি এবং পরিবেশের উপর গভীর প্রভাব ফেলে। হিমালয়, পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা, এর উৎপত্তি এবং বিকাশ এক অবিশ্বাস্য ভূতাত্ত্বিক কাহিনী। প্রায় ৪ কোটি বছর আগে ভারতীয় উপমহাদেশ আফ্রিকা থেকে বিচ্ছিন্ন হয়ে উত্তর দিকে ভাসতে থাকে। এই ভাসমান ভূখণ্ডটি ধীরে ধীরে ইউরেশিয়ান প্লেটের সাথে সংঘর্ষে আসে। এই ভয়ঙ্কর সংঘর্ষের ফলেই হিমালয় পর্বতমালা সৃষ্টি হয়। ভারতীয় প্লেট ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে গিয়েছিল। এই প্রক্রিয়াকে সাবডাকশন বলে। এই সাবডাকশনের ফলে ভূত্বকের নিচের অংশ গলে গিয়ে ম্যাগমা তৈরি হয়। এই ম্যাগমা ঠান্ডা হয়ে আগ্নেয় শিলা তৈরি করে এবং পৃষ্ঠের উপরে ঠেলে দেয়। এইভাবে ধীরে ধীরে হিমালয়ের উচ্চতা বৃদ্ধি পায়। প্লেটের সংঘর্ষের ফলে ভূত্বক সংকুচিত হয় এবং ভাঁজ ও চ্যুতি তৈরি হয়। এই ভাঁজ ও চ্যুতি হিমালয়ের বিভিন্ন শৃঙ্গের সৃষ্টি করে। প্রায় ৫ কোটি বছর আগে হিমালয়ের প্রাথমিক উত্থান শুরু হয়। পৃথিবীর ভূতত্ত্বের একটি অনন্য উদাহরণ। হিমালয় পৃথিবীর ভূতত্ত্বের একটি জীবন্ত উদাহরণ, যেখানে টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে কীভাবে একটি বিশাল পর্বতমালা তৈরি হতে পারে তা স্পষ্টভাবে দেখা যায়। হিমালয় এশিয়ার জলবায়ুকে প্রভাবিত করে এবং এখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল।
হিমালয়ে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ পাওয়া যায়। হিমালয় শুধুমাত্র একটি পর্বতমালা নয়, এটি একটি বিশাল জীববৈচিত্র্যের আধার। পৃথিবীর সর্বোচ্চ এই পর্বতমালায় বিভিন্ন উচ্চতা ও জলবায়ুতে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীর বাস। এই জীববৈচিত্র্য হিমালয়কে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র করে তুলেছে। পাদদেশে উষ্ণ আবহাওয়ায় ঘন জঙ্গল, মাঝামাঝি অঞ্চলে সোনাচূড়া এবং উচ্চ অঞ্চলে ঝোপঝাড় ও শৈলশিলা দেখা যায়। এই অঞ্চলে উষ্ণ আবহাওয়া থাকায় ঘন জঙ্গল দেখা যায়। বিভিন্ন ধরনের গাছ, লতা, গুল্ম এই জঙ্গলকে সবুজ করে রাখে। এই অঞ্চলে সোনাচূড়া গাছের বাগান দেখা যায়। সোনাচূড়া গাছের সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেকেই হিমালয় ভ্রমণে আসেন। উচ্চ অঞ্চলে শীতল আবহাওয়া থাকায় ঝোপঝাড় ও শৈলশিলা দেখা যায়। কিছু নির্দিষ্ট ধরনের উদ্ভিদ এই পরিবেশে টিকে থাকতে পারে। হিমালয়ে বিভিন্ন ধরনের প্রাণী বাস করে। এই প্রাণীগুলোর মধ্যে রয়েছে হিমালয়ে বাঘ, চিতা, হাতি, গন্ডার, হরিণ, ভালুক, লেপার্ড ইত্যাদি স্তন্যপায়ী প্রাণী দেখা যায়। হিমালয়ে বিভিন্ন ধরনের পাখি দেখা যায়। এর মধ্যে রয়েছে গিধ, বাজ, কাক, ময়ূর ইত্যাদি। সাপ, গিরগিটি ইত্যাদি সরীসৃপ হিমালয়ে দেখা যায়। বন ধ্বংসের ফলে অনেক প্রাণীর আবাসস্থল নষ্ট হচ্ছে। অনেক প্রাণীকে শিকার করা হচ্ছে। পরিবেশ দূষণের ফলে অনেক প্রাণী মারা যাচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে হিমালয়ের বরফ গলছে এবং অনেক প্রাণীর আবাসস্থল নষ্ট হচ্ছে। হিমালয়ের জীববৈচিত্র্য পরিবেশ সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিমালয়ের বরফ গলে নদীতে পানি যোগায়। হিমালয়ে অনেক ঔষধি গাছপালা পাওয়া যায়। হিমালয় বিশ্বের সর্বোচ্চ পর্বতমালা হিসেবে পরিচিত। এই পর্বতশ্রেণীর বুকে বসবাসকারী জনগোষ্ঠীগুলোর সংস্কৃতি, ঐতিহ্য ও জীবনযাত্রা অত্যন্ত সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। তাদের সংস্কৃতি প্রকৃতির সঙ্গে এক অবিচ্ছেদ্য সম্পর্ক দ্বারা গড়ে উঠেছে। হিমালয়ের জনগোষ্ঠীগুলোর সংস্কৃতি প্রকৃতির কঠোর পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে গড়ে উঠেছে। বৌদ্ধ, হিন্দু, বৈষ্ণব, শাক্তসহ কিছু আদিবাসী ধর্ম এই অঞ্চলে প্রচলিত। নেপালি, ভুটিয়া, লেপচা এবং কিছু চীনা তিব্বতী ভাষা এই অঞ্চলে প্রচলিত। মূর্তি, তান্ত্রিক চিত্রকলা, মাস্কট নাচ এবং ধর্মীয় গান এই অঞ্চলের লোকসৃষ্টির গুরুত্বপূর্ণ অংশ। কৃষি, পশুপালন, বাণিজ্য এবং পর্যটন এই অঞ্চলের জনগোষ্ঠীর প্রধান জীবিকার উৎস।
হিমালয়ের জনগোষ্ঠীগুলোর সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য হল প্রকৃতির সঙ্গে তাদের গভীর সম্পর্ক। পর্বত, নদী, বন জঙ্গল তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ধর্মীয় আচার অনুষ্ঠানেও প্রকৃতির বিভিন্ন উপাদানের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তন্ত্র, যোগ, ধ্যান এই অঞ্চলের ধর্মীয় জীবনের গুরুত্বপূর্ণ অংশ। হিমালয়ের জনগোষ্ঠী ও সংস্কৃতি অত্যন্ত জটিল ও বৈচিত্র্যময় একটি বিষয়। এই সংক্ষিপ্ত বিশ্লেষণে হিমালয়ের জনগোষ্ঠীগুলোর সংস্কৃতির একটি সামগ্রিক ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই অঞ্চলের সংস্কৃতি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য বিভিন্ন গবেষণা এবং সাহিত্যের সাহায্য নেওয়া যেতে পারে।